আশা করি সবাই খুব ভালো আছেন। তো এখন প্রায় মাঝরাত, প্রায় তিনটা সাড়ে তিনটার মতো বাজে। ঘুমাইছিলাম, হঠাৎ করে ঘুম ভেঙে গেছে, হালকা একটু ক্ষুধা লাগছে এই জন্য। তো সচরাচর হচ্ছে আমি বিস্কিট টিস্কিট কিছু আইনা রাখি, ওইটা হচ্ছে খাই। তো আজকে যখন দোকানে গেছিলাম তখন আসার সময় একটা বিস্কিট আমার দিকে খুব পছন্দ হয়েছে, তো ওই বিস্কিটটা আমি নিয়ে আসছিলাম। তো ভাবলাম যেহেতু এখন এত রাত্রে করে উঠছি, খাবো, তো আপনাদেরকে একটু বিস্কিটটা সম্পর্কে একটু দেখাই। মানে আমার কাছে বেশ ভালো লাগছে, বিশেষ করে প্যাকেটিংটা। হ্যাঁ, এই যে দেখেন প্যাকেট, প্যাকেটটা কিন্তু সুন্দর, মানে সাদা আর হচ্ছে সবুজের একটা মিক্স। এবং এটার নাম হচ্ছে Papa Salt, Papa Salt biscuit. এটা হচ্ছে আপনার ফুওয়াং ফুডস লিমিটেড। এটা কোন দেশের কোম্পানি আমি জানি না। ম্যানুফ্যাকচারিং বাংলাদেশ, এখানে লেখা ম্যানুফ্যাকচারিং বাংলাদেশ, বাট এটা হচ্ছে ফুওয়াং ফুড, ফুওয়াং ফুড। আমি I I I don't know, but আমার কাছে প্যাকেটটা বেশ ভালো লাগছে এবং নামটাও বেশ সুন্দর, পাপা সল্ট। তো এটা স্বাদ কেমন আমি জানি না, এটা আমি আজকে দেখলাম। আপনারা যদি কেউ এটা খেয়ে থাকেন তাহলে কিন্তু অবশ্যই জানাবেন। আর আমি জাস্ট হচ্ছে আজকে একটু ট্রাই করার জন্য আনছি যে এটা স্বাদটা কেমন, এটা খেতে কেমন। আচ্ছা, এটার মধ্যে হচ্ছে এই যে এই, এই রকমের বিস্কিট, এরকমের বিস্কিটগুলো আগে খুব দেখা যাইত, এখন খুব একটা দেখা যায় না। আর এটা স্বাদ সম্পর্কে যদি বলি, বেটার, because এখানে চিনির ভাবটা মনে হচ্ছে না। চিনির যেই, যে অতিরিক্ত একটা ই লাগে, চিনিটা নাই বললেই চলে। আবার যে চিনি নাই আপনার এরকমটাও মনে হবে না। স্বাদটা বেটার, ক্রাঞ্চি এবং খেতে ভালোই স্বাদ। এটা হচ্ছে চল্লিশ গ্রাম, চল্লিশ গ্রামের বিস্কুট। এটা হচ্ছে দশ টাকা প্রাইস। খেতে ভালো, ক্রাঞ্চি, মচমচে, বেশি একটা মিষ্টিও না, একদম মিষ্টি ছাড়াও না। আমার কাছে বেশ ভালোই লাগলো। আপনারা কেউ যদি এটা খেয়ে থাকেন তাহলে কিন্তু অবশ্যই জানাবেন। আমি জাস্ট হচ্ছে আপনাদের সাথে শেয়ার করলাম because আমার কাছে প্যাকেটটা খুব ভালো লাগছে, এই জন্য আমি আজকে ট্রাই করলাম। তো আপনারা কেউ যদি এটা এরকম কোনো বিস্কুট খেয়ে থাকেন বা এটা খেয়ে থাকেন তাহলে কিন্তু অবশ্যই জানাবেন। টাটা, বাই বাই, ভালো থাকবেন।